হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ফেসবুকে মাথার উপর লাল সুতা দেখেছেন? এটা দেখে কৌতূহলী হয়নি এমন মানুষ খুবই কম। এই লাল রেখাটি আসলে একটি রহস্যময় সেক্স লাইন, যাকে সংক্ষেপে s line বলা হয়। কল্পনা করুন, যদি আশেপাশের মানুষের মাথায় থাকা লাল দাগ দেখে জেনে ফেলা যেত কে জীবনে কতবার ইন্টিমেট হয়েছে। গোপনীয়তা যখন চোখের সামনে চলে আসে তখন মানুষের অবস্থা কেমন হয়? এই ড্রামাটি ঠিক সেই গল্পই তুলে ধরে। চলুন শুরু করি কোরিয়ার জনপ্রিয় ড্রামা এস লাইনের গল্প। শুরুর দৃশ্যে আমরা দেখি মূল চরিত্র শিন হঠাৎ গাড়ির শব্দে ঘুম থেকে উঠে জানালার দিকে তাকায়। তার ভাগ্নে কাং গাড়িতে উঠাতে চাইলেও সে উঠছে না। কারণ কি? আসলে কাং এর মাথায় একটি মাত্র লাল দাগ, মানে সে জীবনে একবার ইন্টিমেট হয়েছে। অন্যদিকে হানজিউকের মাথায় অসংখ্য লাল দাগ দেখে বোঝাই যাচ্ছে সে অনেকের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছে। এখানেই শিন বুঝতে পারে এই লাল রেখা এক ধরনের গোপন তথ্য প্রকাশ করে দেয়। আর তখন তার চোখ পড়ে সামনের বিল্ডিংয়ের এক মেয়ের দিকে, যার মাথাতেও অনেকগুলো লাল দাগ। মেয়েটি হাত নাড়ে, কিন্তু শিন ভয় পেয়ে জানালাটা বন্ধ করে দেয়। শিন ছোটবেলা থেকেই লাল দাগ দেখতে পায়। তখন সে বুঝতো না এটা কি। একদিন তার বাবার মাথায় এবং আন্টির মাথায় একই দাগ দেখে। আঁকাআঁকি করতে গিয়ে সে লাইনগুলো মিলিয়ে দেয়। তখন তার মা বুঝে যায় স্বামী তার বোনের সঙ্গে পরকীয়ায় জড়িত। মা রেগে তার বাবাকে মেরে ফেলে। সত্যি তাকে সমস্যায় ফেলবে। সে সিদ্ধান্ত নেই আর কারো কাছে কিছু বলবে না। হতাশায় ভুগে সে আত্মহত্যা করতেও চেষ্টা করে, কিন্তু তার শরীর নিজে থেকেই সুস্থ হয়ে যায়। মৃত্যু তার কাছে আসে না। তখন থেকে সে খুঁজতে থাকে এই লাল লাইন আসলে কি, কেন সে দেখতে পায়, অন্য কেউ কি দেখতে পায়। একদিন হঠাৎ তার দরজায় আসে সামনের বিল্ডিং এর সেই নতুন মেয়ে, বন্ধুত্ব করতে চায়। শিন দরজা খুলে না, কিন্তু মেয়েটি তার জন্য কিছু ফল রেখে যায়। শিন ফল খেতে খেতে টিভি চালায়, তবুও সেখানেও মানুষের মাথায় লাল লাইন দেখা যায়। অন্যদিকে হানজিউক অফিসে গিয়ে খুঁজে পায় তার এক সহকর্মীর বিয়ে ঠিক হয়েছে, অথচ তার সাথেও মেয়েটার সম্পর্ক ছিল। অর্থাৎ মেয়েটা দুজনের সাথেই সম্পর্ক রাখছিল। এদিকে স্কুলে কাংয়ের উপর র্যাগিং হয়, কারণ সে টাকা দিতে অস্বীকার করছিল। তাকে হুমকি দেওয়া হয় যেন আগামী করা হলেও কোনো শারীরিক নির্যাতন হয়নি, কিছু চুরি। আর এই সময়েই শিন সেই খবর দেখে। অবাক হয়ে দেখে লোকটার মাথায় একটি লাল দাগ, অথচ গতকাল ছিল দুটি। তাহলে কি ওই লোকই খুনি?
রাতে আবারও হেলমেট পরা লোক আসে নতুন মেয়েটার বাসায়। শিন ভয় পেয়ে পুলিশকে ফোন করে, কিন্তু পরে দেখে তারা আসলে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। সে চুপচাপ ফোন রেখে দেয়। এভাবেই লাল দাগ দেখা তার জন্য এক ভয়ঙ্কর অভিশাপ। এদিকে কাংকে আবার হুমকি দেওয়া হয়। সে টাকা জোগাড় করতে এক মহিলাকে অনুসরণ করে, কিন্তু শেষ পর্যন্ত কিছু করতে পারে না। অন্যদিকে তদন্তে উঠে আসে খুনের পিছনে জিমিন নামের এক লোক জড়িত। তার সঙ্গে আগের খুন হওয়া নারীর সম্পর্ক ছিল। হানজিউকের সহকারী যখন জিমিনের বাসায় যায়, দেখতে পায় ঘরে অদ্ভুত আঁকাবাঁকা লাল লাইন দিয়ে দেয়াল ভরা। জিমিন তখন তাকে আক্রমণ করে বেঁধে ফেলে। হেলমেট পরে নতুন মেয়েটার বাসায় যায়। জানালা দিয়ে এই দৃশ্য দেখে সাহস করে শিন ছুরি নিয়ে যায়। জিমিন আসলে শিনের মতোই লাল লাইন দেখতে পেত, তাই সে লোকজনকে হত্যা করছিল। কিন্তু শিন তাকে মারতে সাহস পায় না, বরং জিমিন তাকে ছুরি মারে। কিন্তু শিন মরতে পারে না, কারণ তার শরীর দ্রুত সেরে যায়। ঠিক তখনই হানজিউক এসে জানালা দিয়ে গুলি ছুঁড়ে জিমিনকে মাটিতে ফেলে দেয়। জিমিন বলে, দাগগুলো মুছে যাচ্ছে। এই রহস্য আরও ঘনীভূত হয়। শিন ভাবতে থাকে, জিমিনও কি তার মতো লাল লাইনগুলো দেখতে পেত? তাহলে কি চশমা পরলেই এই দাগ দেখা যায়? শেষ দৃশ্যে হানজিউক চশমাটা শিনকে দিয়ে দেয় এবং বলে, তোমার একজন ডাক্তারের সঙ্গে দেখা করা দরকার। শিন উত্তর দেয়, আমি ঠিক আছি। তখন কাং এসে বলে, তুমি রাতে কালো চশমা কেন পরো? শিন চুপ করে থাকে। অবশেষে শিন মনে করে তার এই লাল দাগ দেখার ক্ষমতা হয়তো কারো জীবনও বাঁচাতে পারে। সে সিদ্ধান্ত নেই এবার আর পালিয়ে না, সে সামনের দিকে এগিয়ে যাবে। ঠিক তখনই তার ফোনে আসে একটি অপরিচিত নম্বর থেকে মেসেজ, স্কুলে আসো, আরও একজন আছে যে তোমার মতো সবকিছু দেখতে পায়। শিন অবাক হয়ে যায়। এই পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মাথার উপরে লাল দাগ দেখে যারা এই ড্রামাটি দেখতে এসেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পাশে থাকার জন্য।